আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। তো ফ্যান্টাস্টিক একটা ব্যাপার স্যাপার আমাদের যে ক্যাসেম সাসা অলরেডি সে কিন্তু এখন দুর্দান্ত ফর্মে চলে আসছে। আমরা রিসেন্ট টাইমে দেখছি যে সে ভালো ফর্মে ছিল না, অর্থাৎ তার পারফরমেন্সটা আমরা দেখতে পারতেছিলাম যে ম্যানচেস্টার ইউনাইটেডে যে রিয়াল মাদ্রিদের কাসেম চাচা ছিল, সেই কাসেম চাচা ম্যানইউ এই লাল জার্সি পরার পর যেন একদম বিলীন হয়ে গেছে। শুধু পারফরমেন্সই না, একসময় দলেই সুযোগ পাচ্ছিল না, এখন কিন্তু নিয়মিত দলে সুযোগ পাচ্ছে এবং গোল অ্যাসিস্ট পারফরমেন্স করে যাচ্ছে। মিডফিল্ডে গতকালকে তার যে পারফরমেন্সটা আপনারা দেখছেন ইউরোপাতে, রিয়াল মনে করেন যে কাদের সাথে জানি খেলাটা হয়েছে সঠিক মনে করতে পারতেছি না, আথলেটিকো বিলবাওর সাথে, এবং এই ম্যাচটাতে ক্যাসেমিরো তো গোল করছে, তার দলও জিতছে এবং ডোমিনেট করে জিতছে। স্পেনে তাদের ঘরের মাঠে অ্যাথলেটিকো বিলবাওর মাঠে যে জিতে আসছে। এই যে ক্যাসেমিরোকে, এই ক্যাসেমিরোকে কিন্তু আমরা অনেক বেশি মিস করি, এই ক্যাসেমিরোকে কিন্তু আমরা দলে চাই। এবং কেন ক্যাসেমিরো ব্রাজিল দলে এখনো পর্যন্ত প্রয়োজন, তার পারফরমেন্স বোঝা যায়, এবং এমন একটা লিডার, এমন একটা নেতা কিন্তু ব্রাজিল দলে সবসময় প্রয়োজন। আমি বিশ্বাস করি কার্লো আনচেলত্তি যদি আসে অবশ্যই ক্যাসেমিরো তো দলে ডাক পাবেই এবং ক্যাপ্টেন হিসেবে দলে ফিরবে। আর যে কোনো যদি কার্লো না হয় অ্যাক্সিডেন্টালি যে আসবে ক্যাসেমিরোকে অবশ্যই দলে নেবে, এবং তার শুধু পারফরমেন্সই না, তার যে লিডারশিপ, নেতার চরিত্র, এটার জন্য ব্রাজিলে ক্যাসেমিরোকে দরকার। আমরা যদি ক্যাসেমিরোর পরে দেখি যে অ্যান্তনি, অ্যান্তনিও সেম ম্যানচেস্টার ইউনাইটেডে গেছিল ক্যাসেমিরোর সাথেই সমান সমান টাইমে, সেই 2000 যদি দেখি 22-এর শেষের দিকে। সো এই যে ক্যাসেমিরো এবং অ্যান্তনি যখন ছিল আপনার হচ্ছে ম্যান ইউতে, তখন দুজনেই পারফরমেন্সটা বাজে ছিল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের পারফরমেন্স বাজে ছিল। অ্যান্তনি একের পর এক ট্রাই করছে কিন্তু তার কাছ থেকে ভালো পারফরমেন্স বের হয় না, এবং আসলে কোচ তাকে পারফেক্টলি ইউজ করতে পারে নাই, কোচ তাকে ম্যানেজ করতে পারে নাই, এবং অ্যান্তনি যে একটা অ্যাসেট, এই জিনিসটা আসলে কোচ বুঝতে পারে নাই, যার কারণে তার কাছ থেকে পারফরমেন্সটা আসলে নিংড়াই বের করতে পারে নাই কোচ এরিক টেন হ্যাগ। এরপর রুবেন আমোরিম আসলো, তারপরেও রুবেন আমোরিমও তাকে কাজে লাগাতে পারে নাই, পরে তাকে লোনে দিয়ে দিছে রিয়াল বেটিসে। তারপর হলো আমাদের অ্যান্তনির আসলে উত্থান, যে ম্যানচেস্টার ইউনাইটেডে তার একের পর এক বাজে ফিনিশিং, একের পর এক বাজে পারফরমেন্স, এবং দলের সুযোগ তো পাচ্ছে না, একাদশ সুযোগ পাচ্ছে না। সেই অ্যান্তনি যখন আসলো রিয়াল বেটিসে, 19 ম্যাচে 10 গোল অ্যাসিস্টের মতো একটা ভালো ধামাকা পারফরমেন্স করে ফেলছে। এবং এই অ্যান্তনি এখন তার ফিনিশিং স্কিল এতটা দুর্দান্ত, ফিনিশিং তার মানে চূড়ান্ত লেভেলের। গতকালকেও তার কিন্তু গোল ছিল ফিওরেন্তিনার সাথে, একটা গোল করছে, দলও জিতছে বড় ব্যবধান, এবং প্রত্যেকটা ম্যাচে অ্যান্তনির পারফরমেন্সটা কিন্তু ঈর্ষণীয়।
এবং আরেকটা নামটা সেটা আপনারা জানেন যে নেইমারের পরে যদি কেউ ব্রাজিলে ইনজুরি বেশি পড়ে সেটা হচ্ছে রিচার্লিসন। একের পর এক ইনজুরি তার ক্যারিয়ারটাকে ঘায়াল করতেছে। সে যখন এভারটনে ছিল, এরপর থেকে যখন টটেনহামে আসলো, টটেনহামে আসার পর থেকে সে একের পর এক ইনজুরি, মানে সিজনের ম্যাক্সিমাম সময় তার ইনজুরিতে কাটাইতে হয়। তবে ইনজুরি ব্যাক করে এসে সে কিন্তু গোল অ্যাসিস্ট করে যাচ্ছে। এবং না, এটা আমি বলতেছি না যে খুব আর্লি বলতেছি, তবে আমার কাছে মনে হয় যে ব্রাজিলে যতজন এই মুহূর্তে অ্যাক্টিভ স্ট্রাইকার আছে সেই জায়গাটায় আপনি অবশ্যই রিচার্লিসনকে সবার আগে রাখবেন। শুধু পারফরমেন্সের বিচারে নাই, শুধুমাত্র পারফরমেন্সের বিচারেই না, রিচার্লিসনের দলে অ্যাটেন্ডেন্স, রিচার্লিসনের রান মেকিং, ওভারঅল মিলে আপনাকে যদি এই মুহূর্তে অ্যাক্টিভ যে স্ট্রাইকার আছে সবার চেয়ে আপনাকে রিচার্লিসনকে আগে রাখতে হবে। তো এই তিনজনের পারফরমেন্সটা বিবেচনা করে আপনার কাছে কি মনে হয় তিনজনের ভিতরে কে আসলে ব্রাজিল দলে আগের সুযোগ পেতে পারে, ক্যাসেমিরো, অ্যান্টনি নাকি রিচার্লিসন? এবং নতুন কোচ আসলে নাকি তিনজনের সুযোগ পাবে, সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। এবং আমি চাই ব্রাজিলের দলে তারাই সুযোগ পাক, এই ব্রাজিলের জার্সি তারাই পড়ুক যারা কিনা আলটিমেটলি ব্রাজিলটাকে ওন করে, ভালোবাসে, ধারণ করে। তো পারফরমান্স যারা করবে তারাই দলের সুযোগ পাবে, যারা করবে না তারা সুযোগ পাবে না। এটা হচ্ছে নীতি হওয়া উচিত এবং এই নীতি থেকেই কোনো কোচের সরে আসা উচিত হবে না। তো আলোচনা এতটুকুই, আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।